হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার যত ফেসবুক ফ্রেন্ড আছে সবাইকে আমার অন্তরের অন্তর থেকে অভিনন্দন ও অনেক অনেক শুভেচ্ছা। আজকে চলে আসলাম আমার ঝিনাইদহ জেলার এক জমিদারের বাড়ি দেখতে। এটা আমাদের ঝিনাইদহ জেলার এক জমিদারের বাড়ি। আহ, আপনাদের কাছে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা দেখেন, দেখার মতন একটা জায়গা। যদি কেউ আসতে চান আসতে পারেন। আর জায়গাটা দেখার মতনই উন্মুক্ত করা আছে, কোনো সিকিউরিটি নেই, কোনো টিকিট নেই বা কোনো প্রবলেম নেই, যে যার মতন আসতে পারেন। আর পুরা বাড়িটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, দেখাও বাড়িটা কোন- আহ, সবাইকে ঘুরে ঘুরে দেখাও। তো সবাইকে দাওয়াত, সবার দাওয়াত থাকলো, সবাই অবশ্যই আসবেন, আমাদের ঝিনাইদহ জেলার সৌন্দর্যটা উপভোগ করবেন। আর এ জায়গাটা কে কে চেনেন বা কারা আসছেন অবশ্যই কমেন্টে বলবেন, এবং যারা আসেন নাই আসতে চান তারা কমেন্ট করবেন, লোকেশনটা দেওয়া যাবে, কোনো প্রবলেম নেই। তো আমার পক্ষ থেকে সবার দাওয়াত থাকলো, সবাই অনেক অবশ্যই আসবেন, আমার ঝিনাইদহ জেলার সৌন্দর্য দেখবেন। আহ সবার আমন্ত্রণ রইল, সবাই ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ, সবাই একটু সাপোর্ট করবেন।